বন্ধুরা, জয় কালী নার্সারির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে নার্সারিতে শীতকালের সবগুলো চারা কিন্তু রেডি হয়ে গেছে সেই চারাগুলো দেখাবো। প্রত্যেকটা চারা আপনারা থামপটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। যারা দূর থেকে আসেন, মেদিনীপুর থেকে আসেন, অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আসেন আমাদের নার্সারিতে চারা নিতে, তাদের জন্য আজকে ভিডিওটা বেশ উপকৃত হবেন আপনারা। কারণ এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি চারাগুলো, মানে শীতের ফুল গাছের চারা থেকে সবজি গাছের চারা কি কি পাওয়া যাচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। তো স্কিপ করবেন না, প্রত্যেক পুরো ভিডিওটা আশা করি দেখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখুন যেগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে শীতকালের ফুলের গাছ। এরপর আমি সবজি কি কি চারা পাওয়া যাচ্ছে সেগুলোও দেখাবো। তো এখানে দেখুন ভারবিনা মিক্স, ভারবিনার চারাগুলো আপনারা যারা করেন তারা জানেন ফুলগুলো ছোট ছোট ফুল হয়। আর এখানে মিক্স কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার কিন্তু বন্ধুরা এখানে পেয়ে যাবেন। তো আপনারা এসে দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখুন চারা তো সুন্দর, অনেকগুলো ভারবিনার চারা কিন্তু রেডি হয়েছে থামপটে ছোট। এই দেখুন, দামও কম, বেশি দাম না, আপনাদের একদম সামর্থ্যের মধ্যে সব চারা কিন্তু আপনারা বন্ধুরা নার্সারিতে এসে নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে কিনবেন বলে ভাবছেন অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। অনলাইনের উপরে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা আপনাদেরকে এখন যেটা দেখালাম এটা হচ্ছে ভারবিনা মিক্স। এরপরে আপনাদেরকে এখন দেখাচ্ছি বন্ধুরা ক্যালেন্ডুলা মিক্স। ক্যালেন্ডুলার ফুল অনেকটা হলুদ হলুদ টাইপের হয়, দুটো তিনটা দুটো কালার হয়, বেশিরভাগ দুটো কালারই হয়। এই যে ক্যালেন্ডুলা, সে গাঁদা ফুলের মতো হলুদ হলুদ টাইপের ফুল হয়। তো এটারও চারা কিন্তু বন্ধুরা এখন আসলে অনেক চারা, অনেক কোয়ান্টিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে এখানে দেখুন, এটা হচ্ছে সেলোসিয়া লাল, যে লাল কালারে যে সেলোসিয়াগুলো হয় সেই সেলোসিয়াগুলো আপনারা যারা পাইকারি কেনার চিন্তা ভাবনা করছেন আপনারা কিন্তু পাইকারিতে আসলে আমাদের হিউজ কোয়ান্টিটি বন্ধুরা নার্সারি থেকে কিন্তু কিনতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা গাছ এত সুন্দর তৈরি হয়েছে, আপনারা কিন্তু না দেখে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর গাছ। এই দেখুন, তো ছোট ছোট থামপটে যেহেতু চারা, আপনারা নিয়ে নিয়ে যাওয়ারও কোনো ঝামেলা নেই। নার্সারিতে আস এসে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ফুল থেকে সবজি আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখেন স্টক, দেখেন হিউজ স্টক।
বন্ধুরা, এরপর আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা দেখুন স্টার মিক্স, এটাও ফুল চারা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এই দু তিন দিনের মধ্যে চারা কিন্তু অনেক বড় হয়ে যাবে, এগুলো বড় চারা হয়ে যাবে। তো আপনারা যারা আসবেন ভাবছেন, তো আসলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাস মিক্স মানে মিক্স কালারগুলো আপনারা এখানে পাবেন। এই দেখুন চারার সতেজ দেখুন, এগুলো একদম আপনারা দুই তিন দিন টাইম দেবেন। আর যারা নিয়ে এখন আসবেন ভাবছেন, তারা এখন নিয়ে গিয়ে দুই তিন দিন আলো ছায়া জায়গায় রেখে দেবেন, তারপর আপনারা কিন্তু পটিং করতে পারবেন বন্ধুরা, কোনো অসুবিধা হবে না। এখানেও হিউজ স্টক বন্ধুরা তৈরি হয়েছে দেখুন। বন্ধুরা, শীতের ফুলের মধ্যে এই একটা ফুল সবারই পছন্দ, এই এই ফুলটা হচ্ছে ইমপ্রেশন। ইমপ্রেশনের গাছগুলো আমি চারাগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন চারা গ্রোথ দেখুন চারার, প্রচুর চারা কিন্তু ইমপ্রেশনের তৈরি হয়েছে বন্ধুরা। তো আপনারা যারা আসবেন ভাবছেন একদম এই নার্সারিতে আসলে কিন্তু আপনারা কিন্তু সবগুলো শীতের ফুলের গাছ মোটামুটি এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন ইমপ্রেশনের একদম স্টক দেখুন, ছোট থামপটের চারা আমি বলছি, যারা মনে করছেন আমি বড় নিয়ে যাব, তো আপনাদের জন্য বড়ও কিন্তু তৈরি করে রাখা হয়েছে। এই দেখুন এগুলো হচ্ছে ইমপ্রেশন চারা, একবার গ্রোথগুলো দেখুন চারার। এই দেখুন পাতা দেখে আপনারা বুঝতে পারবেন চারা কত সতেজ। এরপর আপনাদেরকে দেখাচ্ছি সকলের প্রিয় আরেকটা ফুলের গাছ, এটা হচ্ছে পেনজি। পেনজি দেখুন বন্ধুরা, এই দেখুন চারা, এটা হচ্ছে পেনজি, সুন্দর গ্রোথের চারা কিন্তু বন্ধুরা। আপনারা নার্সারিতে আসলে এখন অবশ্যই চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ডালিয়া, ডালিয়ার কিন্তু প্রচুর চারা রেডি হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু আসুন, আসলে নার্সারিতে এখানে আমি চন্দ্রমল্লিকাগুলো আগেও দেখিয়েছি। এই দেখুন চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার চারা দেখুন, চন্দ্রমল্লিকা প্রচুর স্টক চন্দ্রমল্লিকার। এই দেখুন চন্দ্রমল্লিকার ছোট ছোট গাছ এত সুন্দর তৈরি হয়েছে না। এই দেখুন, এই দেখুন বন্ধুরা চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার এখানে অনেকগুলো স্টক আপনারা পাবেন। এই যে কালারগুলো আলাদা আলাদা করে রাখা আছে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, তো আপনারা কিন্তু আলাদা আলাদা কালার এসে নিয়ে যাবেন।
এখানে দেখুন সব চন্দ্রমল্লিকা। এই এটা সিনারিয়ান তো, সিনারিয়া না এটা
হ্যাঁ নেবো।
ইনস্টেশিয়া, হ্যাঁ ইনস্টেশিয়ামের চারা এখানে তৈরি হয়েছে। দেখুন এটা হচ্ছে জারবেরা চন্দ্রমল্লিকা যেটা সেটা।
ও আট টাকা,
বন্ধুরা ডাইনটাস দেখুন, যারা মনে করছেন আমরা এরকম সতেজ চারা নিয়ে যাব, আপনাদের জন্য কিন্তু এরকম ব্যবস্থা আছে।
সব আট টাকা থেকেই শুরু, বুঝেছো? ওই দশ টাকা পনেরো টাকা চারা আছে।
এই দেখুন
ওই লাইটটা জ্বেলে বেশ জ্বালায় রাত থেকে। ওই সুইচটা ওপর টাকা
বন্ধুরা নার্সারিতে দেখুন এইভাবেই আমাদের চারা কিন্তু এত সুন্দর যত্ন করে এখানে চারা তৈরি করা হয়। এই দেখুন এখানে অসংখ্য চারা কিন্তু বন্ধুরা এখানে তৈরি হচ্ছে। এই দেখুন গাদার অসংখ্য অসংখ্য চারা কিন্তু এখানে তৈরি হচ্ছে, একদম ভালো জাত যেটাকে বলে। এই দেখুন চারা কিভাবে তৈরি হচ্ছে। এই দেখুন সব হচ্ছে ইনকা আছে, গোল্ড কয়েন আছে এগুলো। আর দেখুন সুন্দর চারা কিন্তু তৈরি হচ্ছে নার্সারিতে। এগুলো আবার থামপটে দেবে। তো এভাবে কিন্তু চারা এত যত্ন সহকারে আমাদের নার্সারিতে তৈরি করা হয় একটা একটা চারা। এই দেখুন এখানেও কিন্তু চারা তৈরি হচ্ছে, এগুলো বেশ একটু বড় হয়েছে। এগুলোও কিন্তু ছোট তামপটে দিয়ে আপনাদের বিক্রির উপযোগী করে তুলবে। আর এখানে লঙ্কা, বেগুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে কি সুন্দর চারা কিন্তু তৈরি হচ্ছে নার্সারিতে। আপনারা মানে এত যত্ন সহকারে এখানে চারা কিন্তু তৈরি হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, যেহেতু আপনাদেরকে এখনও আমি ফুলের গাছ দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ইনকা মিক্স আছে। ইনকার যে মিক্স বলতে এখানে আপনারা হলুদও পাবেন, অরেঞ্জ কালার যেটা আছে সেটাও পাবেন, দুটো কালার একসাথে পেয়ে যাবেন এখানে। চারাগুলো দেখুন। তো অনেকে দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের জন্য আপনারা কিন্তু এখন ইনকা থেকে শুরু করে এখানে এ দেখুন এটা হচ্ছে গোল্ড কয়েন আছে, গোল্ড কয়েনে কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন গোল্ড কয়েনের চারা কিন্তু বেশ বড় হয়ে গেছে। গোল্ড কয়েন এটা গোল্ড আছে মানে হলুদ কালার। আর এখানে দেখুন গোল্ড কয়েনের এখানে কিন্তু আলাদা আলাদা করে সবগুলো কালার কিন্তু রেখেছে বন্ধুরা। এই দেখুন এটা হচ্ছে গোল্ড কয়েন অরেঞ্জ। অসংখ্য চারা কিন্তু তৈরি হয়েছে নার্সারিতে। দেখুন ইনকা থেকে শুরু করে গোল্ড কয়েন, রক্ত জবা, রক্তগাঁদা সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মানে শীতের। তো আপনারা যারা মনে করছেন আমরা ছোট চারা নিয়ে যাব না, আমরা বাঁচাতে পারবো না, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। এই যে একটু চারা বড় যারা খুঁজছেন তারা কিন্তু এরকম বড় বড় চারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এই দেখুন সুন্দর চারা কিন্তু এখানে তৈরি হয়েছে, একদম প্যাকেটের মধ্যে, প্যাকেটের কালো প্যাকেটের মধ্যে দেওয়া আছে প্রত্যেকটা চারা। বন্ধুরা, যারা ভাবছেন আমরা পিটুনিয়া নিয়ে যাব, তো পিটুনিয়া দেখুন চার ইঞ্চি পিটুনিয়া কি সুন্দর তৈরি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন পিটুনিয়া, অসংখ্য পিটুনিয়া তৈরি হয়েছে। এই দেখুন, এই এখান থেকে একদম ওই অবধি পিটুনিয়া, ওখানে পিটুনিয়া। তো প্রত্যেকটা পিটুনিয়া কিন্তু বড়, মানে বড় চার ইঞ্চিতে দেওয়া হয়ে গেছে। দেখুন গাছও বেশ বড় আছে। তো আপনারা মনে করছেন যারা আসবেন একদম মোটামুটি সবগুলো চারা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, ইমপ্রেশনের যেরকম আমি আপনাদেরকে ছোট থামপটের চারা দেখিয়েছি, ঠিক সেমনি এখানে দেখুন বড় বড় মানে চার ইঞ্চি পটেও কিন্তু ইমপ্রেশন বসানো আছে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, যারা থামপটে নিতে চারা চারা নিতে আগ্রহী নয় তারা কিন্তু এরকম চার ইঞ্চি পটে চারা নিয়ে যেতে পারবেন, একটু বড় সাইজের। ঠিক সেমভাবে চন্দ্রমল্লিকাও আপনারা প্যাকেটের এরকম প্যাকেটে একদম সতেজ চারা কিন্তু চন্দ্রমল্লিকারও পেয়ে যাবেন। তো এখানে দেখুন অসংখ্য চারা কিন্তু, আমি বলছি তো অসংখ্য চারা নিয়ে যান, নিয়ে গিয়ে ঘরের মধ্যে রিপোর্টিং করে আপনারা গাছ বড় করুন, তারপর শীতের ফুলের জন্য অপেক্ষা করুন। বন্ধুরা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডালিয়া, আপনাদের সকলের পছন্দের গাছ, মানে পছন্দের ফুলের গাছ শীতের। তো ডালিয়ার এত সুন্দর চারা এখানে দেখুন, ডালিয়া দেখুন, এই দেখুন শেকড় পিছনে পর্যন্ত শেকড় বেরিয়ে গেছে। তো অনেক ডালিয়া কিন্তু তৈরি হয়েছে বন্ধুরা। দেখুন এখানে আসলে কিন্তু মোটামুটি আপনারা এখান থেকে ডালিয়ার চারা, এই দেখুন একটা গাছ আমি তুলে দেখাচ্ছি আর একটা, এই দেখুন থামপটে এত সুন্দর চারা কিন্তু ডালিয়ার আপনারা পেয়ে যাবেন। এটা দেখুন প্রত্যেকটা আলাদা কালার আলাদা দেখে আপনারা কিন্তু এসে নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন ডালিয়ার এত সুন্দর চারা কিন্তু তৈরি হয়েছে। তো আমি আবার দেখাবো কি কি সবজির চারা পাওয়া যাচ্ছে। এখানে দেখুন সুইট ব্যানানা লঙ্কা, যেটা বড় বড় যে কলার মতো যে বানানার মতো লঙ্কাগুলো হয় এটা। এখানে দেখুন ক্যাপসিকাম গ্রিন, এগুলো ক্যাপসিকামের চারা পেয়ে যাবেন। এখানে দেখুন টমেটো, টমেটোর চারা কিন্তু আপনারা পাবেন। এখানে ব্রোকলির চারা তৈরি হচ্ছে, দেখুন ব্রোকলি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ব্রোকলি। এই যে ব্রোকলির চারা একটু ছোট আছে, দুই একদিনের মধ্যে বেশ বড় হয়ে যাবে ব্রোকলির চারা। আর সরু লঙ্কা, সরু লঙ্কার চারাগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর চারা রেডি হয়েছে এখানে, মানে কি বলবো। এই যে সরু লঙ্কা, তো তুলে দেখাই আমি, এই দেখুন। তো যারা ভাবছেন নার্সারিতে আসবেন আর ফুলের চারা নিয়ে যাবেন, সবজির চারা নিয়ে যাবেন, তাদেরকে বলছি আপনারা অবশ্যই চলে আসুন তাড়াতাড়ি, কারণ আমাদের শীতের পুরোদমে সব কিছু রেডি হয়ে গেছে চন্দ্রমল্লিকা থেকে শুরু হয়ে নার্সারিতে। এখন বেশ সন্ধ্যা হয়ে গেছে আমি ভিডিও করতে করতে। তো আপনারা আসবেন, আসলে মোটামুটি সবগুলো পেয়ে যাবেন। ওই যে ভিতরে পিটুনিয়া করছে, এখানে দেখুন গাঁদা। তো আসুন নার্সারি থেকে ফুলের চারা সংগ্রহ করুন। যারা আগের বছর নিয়ে গেছেন তারা অবশ্যই জানেন আমাদের চারার কোয়ালিটি কীরকম, ফুল কীরকম হয়। তো আসুন নার্সারিতে, আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখাবো আপনাদেরকে শীতের শীতের চারার উপরে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।